একটিমাত্র বাঁশের সাঁকো, যা দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় পাড়ি দিতে হয় দুই গ্রামের কয়েক হাজার মানুষের। সবচেয়ে বেশি সমস্যায় ভোগ করতে হয় রোগী, শিক্ষার্থী এবং কৃষকের। স্থানীয়দের দাবি একটি সেতু নির্মাণের। তবে বারবার আবেদন করেও আশ্বাস ছাড়া কোনো সমাধানই মেলেনি। অবশেষে কর্তৃপক্ষের আশ্বাসে এলাকা পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নদী পাড়ি দেওয়ার এমন চ্যালেঞ্জ প্রতিদিনের সঙ্গী দুর্ভোগ আর দুর্ঘটনা। এভাবেই চলছে বছরের পর বছর। জাজিরা পৌরসভার বয়াতিকান্দি এলাকা দিয়ে বয়ে গেছে কীর্তিনাশার এই শাখা নদী। দুপারের কয়েক হাজার মানুষের পারাপারের অন্যতম মাধ্যম বাঁশের সাঁকো, তাও সেটি নড়বড়ে ঝুঁকিপূর্ণ।
এই ধরনের এই গামছাইন্দা যাই আহি পোলাবান পানিতে পড়ে, এটা করে ওইটা করে, এই ব্যবস্থায় আমরা আছি।
পৌরসভায় বসবাস কইরা আমাদের এদিকে যাতায়াতের কোনো কিছু নাই, এই একটা সাঁকর ছাড়া অন্য কোনো কিছু নাই।
ব্রিজ হলে সমস্যা হয়ে যায়, সুবিধা হইতো, আমাকে তো যাইতে হইতো অনেক কষ্ট হয়।
সাঁকোর পূর্ব পারে কৃষিজমি আর বসতি, আর পশ্চিম পারে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ব্যবসায় প্রতিষ্ঠান। তাই নদী পারাপারের বিকল্প নেই, অন্যথায় ঘুরতে হয় কয়েক কিলোমিটার পথ।
একটা মাত্র এই সাঁকর, এই সাঁকর দিয়ে আমাদের স্কুলে বাচ্চাদের প্রতিদিন নেওয়া যাওয়া করতে হয়। আমাদের এরপর হাজার হাজার হেক্টরের জমিন আছে, কৃষি পণ্য ওইগুলা উপান্বিত ব্যয়বহুল খরচ হয়।
এই সাঁকো দিয়ে যেতে আমাদের অনেক কষ্ট হয়। বৃষ্টি হলে আমাদের ভাই বোনরা যেতে পারে না।
বৃষ্টির দিনে ওদের স্কুল পুরোপুরি বন্ধ থাকে, ওরা আসতেই পারে না। তো এক্ষেত্রে ওদের পড়ালেখার অনেক ব্যাঘাত ঘটে।
বিভিন্ন বিষয় পর্যালোচনা করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
থাকবেন যে আমরা মানে পুরাতন যে পৌরসভার যারা চালাচ্ছিলেন তাদের বাদ দিয়ে আমাদের নতুন প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কি পর্যায়ে আছে এটা আমরা জেনে পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারবো।
1999 সালে গঠিত হয় জাজিরা পৌরসভা। এরপর থেকেই সেখানে সেতুর দাবি জানিয়ে আসছে এলাকাবাসী। SM Shakil, Jamuna news, Shariatpur.